আমাকে ডাকেছে মীমাংসা করার জন্য, আমি গেছি, তখন আওয়ামী লীগের সভাপতি আমাকে লাঞ্ছিত করেছে।
বাংলাদেশের কোনো লোক এটি প্রমাণ দিতে পারবেন না, দেখাতে পারবেন না, সাক্ষী পাবেন না যে আমি অ্যাডভোকেট মুকুলের গায়ে হাত তুলেছি।
যশোরে পুলিশ ফাঁড়ির মধ্যে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটরকে পেটানোর অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় মঙ্গলবার সকালে মানববন্ধন করেছে জেলা আইনজীবী সমিতি। তবে সংবাদ সম্মেলন করে অভিযোগ অস্বীকার করেছেন শহীদুল ইসলাম মিলন। পিপি মুস্তাফিজুর রহমানের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছেন তিনি।
উনি থানায় যেতেন, কেস করার জায়গা আছে থানা।
এ ঘটনায় আদালতে মামলা করেছেন মুস্তাফিজুর রহমান মুকুল। মঙ্গলবার সকাল 9:30টায় জেলা আইনজীবী সমিতির সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। আইনজীবী সমিতির সভাপতি আবু মর্তুজা ছোটর নেতৃত্বে শতাধিক আইনজীবী মানববন্ধনে অংশগ্রহণ করেন।
আমাদের মুজিব সড়কে ফুটপাতে দোকানদারদেরকে নিয়ে একটা উদ্ভূত পরিস্থিতি হয়। সেই পরিস্থিতিতে ওখানকার ফুটপাতের নেতৃবৃন্দ একটা অভিযোগ করে আইসির কাছে।
ডাউন কর হালকা, ক্যামেরা মাথা কম রাখ জায়গা। এই মোবাইল ইউজ করে।
আইসির কাছে অভিযোগ করলে আইসি তাদেরকে ডাকে এবং যে ছেলেটি বলেছে যে এখানে আমার টেবিল বসাতে না দিলে আমি হাত কেটে নেবো, যে আমাদের এই টেবিলে যদি কেউ হাত দেয়। পরবর্তীকালে আইসির ওখানে আমাকে ডাকেছে মীমাংসা করার জন্য, আমি গেছি, তখন আওয়ামী লীগের সভাপতি আমাকে লাঞ্ছিত করেছে। এই আমার বক্তব্য। আর পরবর্তীকালে আমি যেহেতু পেশাজীবী সংগঠনের একজন আইনজীবী এবং রাষ্ট্রের দায়িত্বে প্রাপ্ত পিপি নারী ও শিশু মানব পাচার ট্রাইব্যুনাল 2-এর, আমি ন্যায় বিচার চাই এবং আমি এতে মর্মাহত এবং দুঃখিত।
তবে মারপিটের অভিযোগ অস্বীকার করেছেন জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। মঙ্গলবার বেলা 12টার দিকে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন তিনি। অভিযোগ করে বলেন, অ্যাডভোকেট মুকুল ফুটপাতে হকারদের কাছ থেকে টাকা তুলে খান, এটা ন্যাক্কারজনক। ওই দিন পুলিশ ফাঁড়িতে কোনো মারপিটের ঘটনা ঘটেনি।
এর মধ্যে শুনলাম যে ওনারা বারে দরখাস্ত করেছেন, মানববন্ধন করেছেন, আদালতে কেস করতেও পারেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু একজন লোক, আপনি যদি আমি একটা ফাঁড়ির দারোগার সামনে মারি তাহলে সে দারোগা সাক্ষী হবে না, দারোগার আইসির সামনে যে মারি তাহলে সে দেখবে না, যদি সেখানে সিপাহীরা থাকে সে দেখবে না। একজন লোক কিন্তু দেখে নাই। আমাদের অনেক সাংবাদিক জিজ্ঞেস করেছেন আপনার সেই ওই ফাঁড়ির যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং যাকে নিয়ে ঘটনা, কি দারোগা হেলাল সাহেব, তেনারা বলেছেন না, আমাদের সামনে কোনো ঘটনা ঘটেনি। তাহলে ঘটনা কোথায় ঘটলো আমরা জানি, রাজনৈতিক উদ্দেশ্য আছে। নির্বাচনে ভরাডুবির পর রাস্তা।
খুঁজতেছে এবং এর পিছনে একজন জনপ্রতিনিধি আছে, তার ইন্ধনে দেখতাছি দেখুম নে, দেখতাছি দেখুম নে, এরই নেতৃত্বে এবং তার বসের নির্দেশে এই ঘটনা হয়েছে। এবং তাকে তিনি স্বয়ং অ্যাডভোকেট ইদ্রিস সাহেবকে বারবার টেলিফোন করে তাকে প্রেশার করেছেন যে এইটাকে আপনারা আমলে নিয়ে আপনারা একটা ব্যবস্থা গ্রহণ করেন। কিন্তু আমি এতে ভয়ে ভীত নই, কারণ বাংলাদেশের কোনো লোক এটি প্রমাণ দিতে পারবেন না, দেখাতে পারবেন না, সাক্ষী পাবেন না যে আমি অ্যাডভোকেট মুকুলের গায়ে হাত তুলেছি। বরং মুকুল আমাদের লোকের গায়ে হাত তুলেছে, তার মেডিকেল সার্টিফিকেট আছে। আপনারা যদি দেখতে চান এখানে সবার সামনে আমি সেই মেডিকেল সার্টিফিকেট দেখাতে পারবো। উনি বলছেন যে সালিশ করার জন্য গিয়েছিলেন, ওনার টেলিফোনে যদি কোনো কল লিস্ট দেখাতে পারেন যে কসবা ফাঁড়ি থেকে তাকে টেলিফোন করে ডেকে নিয়ে যাওয়া হয়েছে সালিশ করার জন্যে, আপনাদের সমস্ত জুতো আমার গলার মালায় দিয়ে আমাকে এখান থেকে বিদায় করে দেবেন। আমি চ্যালেঞ্জ ছুড়লাম, যদি কোনো কল লিস্ট দেখাতে পারেন মুকুল সাহেব যে ওই ফাঁড়ির থেকে তাকে টেলিফোন করে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, এবং ডাকলে তো আইসি ডাকবে, দারোগা সাহেব কেন ডাকবে? আমি তাও বলছি দারোগা সাহেব তাকে ডাকে নাই, তিনি উইলিংলি সেখানে যেয়ে ওই দারোগার সঙ্গে আতাত করে যাতে এখানে অন্য কোনো দোকান বসতে না পারে এবং ওদের মাসোয়ারাটা ঠিক মতো কালেকশন হয় সেই জন্য এর সঙ্গে আরও একজন অ্যাডভোকেট জড়িত আছে। এই যে যখন দোকান বসাতে গেছে, দুইজন অ্যাডভোকেট দেখছি পাগল হয়ে গেছে।